আমার জীবনটা বের হয়ে যাচ্ছে এক হাতে, হাতে আবার টান না লাগে, অনেক ওয়েট। এটাও আছে, জানতাম না তো। হাই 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 হাই, এখনো আসে নাই লাইভ, নেটওয়ার্কের মনে হয় প্রবলেম, একটু চেক করেন তো মোস্তফা। ক্লিয়ার? বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপাজানরা, সবাই কেমন আছেন? আজকে আমি মহা খুশি, লাস্ট 15 দিনের মধ্যে আমাদের প্রোডাকশন আসে নাই। ইন হাউস প্রোডাকশন না আসলে আপা আমার লাইভ করতে ভালো লাগে না, বোঝাই যায় না যে এটা অ্যাস্টারের সিগনেচার কালেকশন। তো যার কারণে আমি আজকে অনেক বেশি খুশি, আমাদের ইন হাউস প্রোডাকশনের ডিজাইনার ড্রেসগুলো চলে আসছে। এটা খুব অল্প কয়েকটা আসছে, আমি জানি হয়তো বা 60-70টা, মানে কারচুপির কাজ যতগুলো করা গেছে এটাও আপনারা পাবেন। অ্যান্ড এই যে এইটা মানে সব একদম রেডি টু ওয়্যার, গরমের মধ্যে একদম স্টিচ কালেকশন থাকবে। আমাকে একটু ফোন মনে অফ করে অন করা হয়নি, কমেন্ট শো হচ্ছে না, একটু দেখে ওখানে একটু কমেন্ট করে, কমেন্ট আসতেছে ওখানে, এখানে কমেন্ট আসে না। আচ্ছা একটু কমেন্ট করে, আজকে বেশি কমেন্ট করতে হবে। আমরা আবারও গিফট দিব সবাইকে, আমরা আবারও গিফট দিব সবাইকে, আবারও উইনার ঘোষণা করব। নতুন করে যারা যারা পান না একবারে আমরা পাঠাই দিব এবার। তো যার কারণে সবাইকে আবারও উইনার হতে হলে যেটা করতে হবে, ভালো মতো লাইভ ভিডিওটা ক্লিয়ারলি দেখতে হবে, শুনতে হবে। তো এই হলো, লাইভ ক্লিয়ার মনে হচ্ছে, খুব নেট অ্যান্ড ক্লিয়ার। আচ্ছা তো এইটা দেখেন আপা, এটা আমাদের স্টক আউট হয়ে যাওয়া ড্রেস, একদম রেডি টু ওয়্যার, একদম রেডি টু ওয়্যার। আর আমার পরা মাখন in house production Aster premium. এটা হলো আমাদের অ্যাস্টার প্রিমিয়াম পাকিস্তানি স্টাইলের চুনরি আঙ্গারাখা। মানে কি সুন্দর আঙ্গারাখাটা দেখেন, আঙ্গারাখা কিন্তু বললে আঙ্গারাখা হবে না, মানে ডাবল কাপড় ভাঁজ দিয়ে দেন। এটার কিন্তু মজার ব্যাপার, এটার প্রিন্টের কাপড়টা প্রোডাকশনের সময় আমি নিয়ে আসছি, এখনো বানানো হয় না, বুঝতে পারছেন কোনটা? এটাও আছে, এটাও আছে, হ্যাঁ দুইটাই আছে। আচ্ছা ড্রেসের কি ডিসকাউন্ট আপু? অফার তো চলবেই আমাদের। আর এটা আমাদের মূলত ঈদের কালেকশন। তো এটার ভেতরে একটা ব্যাপার স্যাপার আছে, ও আমি এটা এখন আটকাই নাই, ফিতাটা আমি একটু আটকাই নেই। এই ড্রেসটার মধ্যে একটা বউ বউ ভাব আছে, হ্যাঁ অনেক বেশি সুন্দর। গিফট না দিলে আপু পাবেন, এবার সবাইকে গিফট দিব, এটার পারফরমেন্সের উপরে গিফট। যারা এভরিডে লাইভে 10টা করে কমেন্ট করবে, শেয়ার করবে, লাস্ট আমি এক সপ্তাহ পরে উইনার ঘোষণা করব। এই 1 উইক যারা আমাদের লাইভ ভিডিওতে লাইক কমেন্ট ফলো দিয়ে রাখবে, আমাদের পেজে লাইক কমেন্ট ফলো দিয়ে রাখবে সবাই, আমি আমার কারণে গিফট যে দেওয়া হয়নি বিষয়টা এরকম না, ওই হাড়িটা লাগবে, ওই যখন একটা হাড়ি রাখা। ইভেন যারা গত রোজার ঈদে আমাদের মেলা থেকে কেনাকাটা করে গিয়েছেন তাদের জন্য সারপ্রাইজ কি থাকে দেখেন। এই যে আমরা কিন্তু প্রত্যেকটা কাস্টমারের ডেটা নিচ্ছে যেরকম করে, মানে যারা যারা পারচেস করছে সবার এরকম হাড়ি ভর্তি। এখন এটার মধ্যে থেকে লটারির মাধ্যমে আলমারি ক্যাম্পিং হবে আমাদের। সো এটা আমাদের আলমারি ক্যাম্পিং এ আপনারা সবাই এটা নিয়ে নিতে পারবেন, কেমন? আমি দাঁড়িয়ে পানি খেলে কাস্টমাররা মন খারাপ করে। ওকে আপু, আনারকলি দেখাচ্ছি। ভিডিওটা দিয়েছিলেন সাদার উপরে নীল ব্লকের আনার, আপু ওটা আজকেই দেখাবো আমি, আজকে শুধু আনারকলি থাকবে আপু। আপু আমি চ্যানেল থেকে জয়েন হলাম, আপনার কারখানা আনারকলি, আপু কারখানার আনারকলি পরের লাইভে, গতকালকে তো দিয়েছি একটা ইনহাউস কারখানার ডিজাইন, এটার পরে আমাদের কারখানার আনারকলি দেখানো স্টার্ট হবে। তো এটা তাড়াতাড়ি নিয়ে নেবেন আপা, একদম নামমাত্র প্রাইসে পাবেন, জাস্ট নামমাত্র প্রাইসে যাবে, এটা যেন সবাই নিতে পারে। আমি বলবো কি, এটা এই ড্রেসটা রেডি হওয়ার আগে এটার জাস্ট এই নর্মাল যে কাপড়টা, মানে এমব্রয়ডারি ছাড়া, এটা আমি কোম্পানি থেকে নিয়ে আসি। কেন নিয়ে আসি? কাপড়টা এত ভালো আর এত আরাম দিবে আপনাদের বলার মতো না। আপু হ্যাঁ, আগের উইনারের গিফট আমরা দেওয়া শুরু করব, আগের আর এখনকার। আগের হয়তো 2 থেকে 3 জন বা 4-5 জন আমাদের কাছ থেকে পাই, বাকি সবাইকার গিফট কিন্তু আমরা দিয়ে দিয়েছি। এন্ড তারাও কিন্তু গ্রুপে রিভিউ দিয়েছি, একটু গ্রুপটা ভিজিট করে আসেন। এন্ড নতুন যাদেরকে দিব তারা তো পাবেনই, হ্যাঁ নতুনগুলোকে আমি ঈদের আগে আগে দিয়ে দিব উইনারের গিফটগুলো। আচ্ছা একবার করে একটু কমেন্ট করেন, জানাই দেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। তো বিসমিল্লাহ বলে আমি শুরু করব। সবার প্রথমে আপা, এটা না লাল কালারও না খয়েরি কালারও না, মানে লাল খয়েরি কালার দুইটা মিক্সড করে যে কালারটা হয়, দুইটা মিক্সড করলে যে কালারটা হয় আপা একদম সেম টু সেম ওই কালারটা হবে। এন্ড এইটার আমি বলবো যে আঙ্গারাক্ষা, নাজমা একটু ধরেন, আঙ্গারাক্ষার যে প্যাটার্ন আপা, আঙ্গারাক্ষার কাপড়টা দেখেন, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি বাংলাদেশের মধ্যে আমাদের মতো আঙ্গারাক্ষা মেকিং, আমাদের মতো ডিজাইন আনারকলিতে কোনো জায়গায় পাবেন না। মানে প্রশিক্ষণ প্রাপ্ত কারিগর দ্বারা, দক্ষ কারিগর দ্বারা এন্ড দক্ষ স্যাম্পল কালেক্ট করে এই টাইপের ডিজাইনগুলো আপনাদের জন্য করে দেওয়া হয়। এরকম একটা পাকিস্তানি স্যাম্পল কালেক্ট করলে 17 থেকে 18 হাজার টাকা লাগে। সেই জায়গায় আমরা চিপ প্রাইসে উইথ কোয়ালিটি মেনটেন করে আপনাদেরকে প্রোডাক্ট দিচ্ছি। হ্যাঁ আপু আনারকলি দেখাচ্ছি। তো এই আনারকলিটা একদম সুপার ডুপার হিট, আনারকলিটা একদম সুপার ডুপার হিট হবে। সবার প্রথমে ফ্যাব্রিক্স কোয়ালিটি, এইটা তাপাদহ গরমে। আপু তুমি কুঞ্জ জুয়েলার্স থেকে কি গোল্ড নিয়েছিলা? কুঞ্জ জুয়েলার্স থেকে আমার ভাইয়ের বিয়ের গহনা কিনেছিলাম, ওই দিন দেখছেন না, ওর একটা নেকলেস কিনছি ভাইয়ের বিয়ের জন্য, ওটা হয়তো বা দেখছেন। আচ্ছা আজকে থেকে আনারকলি দিয়ে আপু, আজকে থেকে সব আনারকলি। এই যে আমি আনারকলি পরে আছি, আপনারা দেখেন তো কথা বলেন না কেন, আমি তো মাস্ক পরেছিলাম। আচ্ছা মা আপু ডিসকাউন্ট দিলে আমাদের মতো হাউস ওয়াইফদের সুবিধা। আচ্ছা এইটার প্রাইসটা গেস করেন আজকে আপনারা, এটার প্রাইসটা কত হতে পারে? আমাদের প্রোডাক্ট সম্পর্কে তো সবার একটা আইডিয়া আছে, একটু শেয়ার দিতে হবে। এটার প্রাইসটা কত হবে আমাকে একটু জানাই দেন, যে এটা বা একটু চ্যানেলে বলে দিন যে লাইভ স্টার্ট হয়েছে। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ, ক্লিয়ার দেখতে পাচ্ছি, thank you. এখানে অনেক ভালো দেখা যায় না? আমার তো মনে হয় এখানে লাইভ ভিডিও অনেক ক্লিয়ার দেখা যায়, এখানে লাইভ ভিডিওটা আরেকটু ক্লিয়ার দেখা যায়, এখানে লাইভ ভিডিও অনেক বেশি ক্লিয়ার দেখা যায়। আচ্ছা জামাটা খুবই সুন্দর আপু, অনেক বেশি সুন্দর, তো একটু শেয়ার করেন আপু, হ্যাঁ একটু কমেন্ট করেন, একটু শেয়ার করে দেন যেন সবাই নিয়ে নিতে পারে। 4-5 বছর ধরে তোমার কাছ থেকে কিনছি, মাশাআল্লাহ সব জামা ভালো এবং আরামদায়ক আপু। এটা আরো সুপার ডুপার, এটা আরো আপডেট ভার্সন। হ্যাঁ তো আপনারা তো এতদিন কেনাকাটা করেন, এটার কত টাকা দাম তাও ঈদের সামনে সেইভাবে জেনে দামটা বলিয়েন, তাও ঈদের সামনে। মানে কালারটা দেখেন, আমি না এটার কালার দেখেই মানে এটার প্রেমে পড়ে গিয়েছে, অনেক সুন্দর। পিঙ্ক জামাটা হবে আপু, পিঙ্ক কালার দেখাবো। তো এটা গেল আঙ্গারাখা, আরে বাবা মাশাআল্লাহ, কালার কোয়ালিটি দেখে নেন। এন্ড এই জায়গা আপা এগুলো ওপর দিয়ে সেট করা, ভেতরে কোনো ইচিং করবে না, জাস্ট ওপর দিয়ে এরকম করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া। এন্ড এটার না কার্ভনেসটা মানে একদম পারফেক্ট যে আঙ্গারাখাটা হয় পাকিস্তানি ওভাবেই করা, ওই প্যাটার্ন ওই কাটিং এই করা। এন্ড মেজারমেন্ট ওয়াইজ এটা কিন্তু এদিকেও না আবার এখানেও না, একদম মেজারমেন্ট ওয়াইজ এখানে থাকবে। অনেক বেশি সুন্দর টোটাল ডিজাইনটা। আপনারা একটু কমেন্ট করেন তো, যান কমেন্ট থেকে আমরা উইনার নিব আজকে। এটার প্রাইসটা কত? যেগুলো দেখি সবগুলোই ভালো লাগে, অ্যাস্টার ময় ওয়ার্ড্রোব হয়ে গেছে। আচ্ছা তো এটা গেল আমাদের টোটাল ডিজাইনটা। এখানে খুব সুন্দর করে আমাদের কর্ডিং পাইপিং করে আঙ্গারাখার এই জিনিসটা খুবই ভালো। আর মাশাআল্লাহ বলতে হবে। এবার কাটিং এ আসি আপা, এটা অনেক ঘের, এটার ঘের আপনি শেষ করতে পারবেন না, মানে আনলিমিটেড ঘের এটার। এবার আসবো দামান পার্ট। যেহেতু আপা হিজাব যারা করেন তাদের জন্য এটা একদমই পারফেক্ট। এটার দামান পার্ট একদম সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া থাকবে। এন্ড পানির দামে এটা যাবে 2500 টাকা কাছাকাছি প্রাইস বলেছেন। তোমার কানের দুলটা কোথায় পাবো? এটা অনন্যা জুয়েলার্স থেকে নিয়েছি। আচ্ছা এটা কি না আমাদের এটার একটাই কালার, হ্যাঁ একটাই কালার। তোমার জামা পরলে আরাম, এটা সুপার আরাম পাবেন। এন্ড এটা পরে আমার জন্য মন থেকে দোয়া আসবে, বারবার হাসবেন আয়নার সামনে গিয়ে যে মা যে বললো লাইভে, আসলে মেয়েটা সত্যি কথাই বলছে। মানে এটা আরেকটু প্রিমিয়াম টেক্সচারে করা, অনেক বেশি সুন্দর। তো এইটা আপা জাস্ট আমি একটু দেখাই দেই, মানে স্বস্তি কি আপনারা র ফ্যাব্রিকটা দেখে যদি আমার কথা কাজের মিল না পান, প্রোডাক্ট আমাকে দিয়ে দিবেন। যদি আমার কথা কাজের মিল না থাকে প্রোডাক্ট আমাকে রিটার্ন করে দিয়েন। আপু ড্রেসের লং বলে দিয়েন, আপু বলে দিচ্ছি, এ টু জেড সবই বলে দিই আমি। হ্যাঁ, তো ওভারলক যাবে প্রত্যেকটা, এই কারণে এগুলোর প্রত্যেকটা আলাদা আলাদা সাইজ হয়ে এসেছে, একদম মেকিং ভাবে, আগের মতো আর নাই, একদম আলাদা আলাদা সাইজ হয়ে এসেছে। আর এই ড্রেসটার জন্য কোনো বিকাশ করতে হবে না। এটা গেল আমাদের দামান পার্টের ডিজাইনটা। টোটালটা আপা দেখেন, মানে কাটাই কাট ওয়ার্ক, কোনো ইচিং করবে না। আর এত প্রিমিয়াম ভাবে করা আনারকলির সাথে, সেটা তো একটা পার্ট, এটা গেল হাফ পার্ট, এখান থেকে আবার বাকি অংশটা, মানে এটা আঙ্গারাখা তো আপা, তো এখানেও আপা ওভারলক থাকবে এরকম সুন্দর করে। এন্ড এইটার ডিজাইনটা জাস্ট দেখেন, যারা লং এ কমাইতে চান এই পোর্শনটা খুলে জাস্ট ওপর দিয়ে সেট করে নিতে পারবেন। আচ্ছা, কাছাকাছি দাম বলেছেন 2400 টাকা, কাছাকাছি গেছে আপু। আচ্ছা, এটার কাপড় তো হাত দিয়ে ধরে বালতিতে ভিজায় রাখবেন, যদি কালার উঠে যায় ড্রেস আমার। হ্যাঁ, তো এটাও যাদের ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। এবার আমি দেখাবো হাতার ডিজাইনটা। হাতাটা অসম্ভব সুন্দর, হাতার ডিজাইনটা অসম্ভব রকমের সুন্দর। হাতার ডিজাইনটা জাস্ট দেখেন, এখানেও দামান পার্টের সাথে ম্যাচিং করে করা। এটা সিম্পল না দিলে ড্রেসের যে প্রিন্ট, চুনরির যে একটা সৌন্দর্য আছে না আপু, আরে সুন্দর প্রাইস বলছে মনিকা মোর্শেদ আপু। এই না হলো আমার বোন, তোমার জামা ছাড়া আমার কোনো জামা নেই আর। এখন তো আমি জামা কেনা মার্কেটে যাই না। আপনাদের ওপিনিয়ন গুলো একটু জানিয়ে যাবেন। গিফট চাই না, গিফটের জন্য লাইভে থাকি না, ভালোবাসায় থাকতে চাই, ভালোবাসায় রাখতে চাই। Thank you so much আপু, thank you so much. আচ্ছা, সো এইটাও যাদের ভালো লাগে একটু কমেন্ট করতে থাকেন প্রাইসটা কত হতে পারে। ড্রেসের মধ্যে কিন্তু আবার পাকিস্তানি কাটওয়ার্ক, এটা মাথায় রাখবেন, দামি কটন কাপড়ে করা, সর্বোচ্চ দামি কটন কাপড়ে করা। I again repeat, সর্বোচ্চ দামি কটন কাপড়ে করা, আনলিমিটেড ফ্যাব্রিক এটার মধ্যে ইউজ করা হয়েছে। এন্ড এটা আলাদা আলাদা সাইজ হয়ে আসছে, তো কাটা ছেঁড়ার কোনো চান্স নাই। 36, 38, 40, 42, 44, 46 পর্যন্ত আমরা বডি সাইজ দিতে পারবো। আমরা এটার 48 করি না, কারণ এই শেপটা 48-এ গেলে ভালো লাগতো না। আচ্ছা, এটার লেন্থ হবে 46, যেন কাটা কিছুই করতে হবে না, সবাইকার হবে। আর স্লিভ হবে 21 মতো বা 20 মতো। এ জায়গার যে ফিতা দেওয়া সিস্টেমটা আপনারা পছন্দ করেছেন, আমরা ওভাবে করে দিয়েছি। এবার আসি কন্ট্রাস্ট কালার। পায়জামাটা আপা, কিছু জিনিস আমরাও তো অনেক জিনিস পরি তাই না, নিজের জন্য নেই। এইটা নেওয়ার পরে না আপনারা খুব শান্তি অনুভব করবেন। মানে আমি আজকে এই ড্রেসটা পাওয়ার পরে আমি এত বেশি খুশি, মানে আমি তো গতকালকে সারাদিন এই জামাটা পরেছিলাম। আপু 100% লন কাপড়, 100% লন কাপড়ে করা। আপু 1800 2000 টাকা দিয়ে জামা কেনাও না, হ্যাঁ, তো ওটার ওপরে আপে প্রাইসটা বলবেন। তো এটা গিফট পেতে হলে আপে বলতে হবে প্রাইস, আদারওয়াইজ মিলবে না প্রাইসের সাথে।
আচ্ছা, তো এইটাও যাদের ভালো লাগবে আপনি একটু দেখে নেন, টোটালটা print high quality fabric. And এটা ছিল কি আমাদের, এটা কিন্তু একদম টকটকা লালও না আবার খয়েরি না, এটা মেরুন আর রেড কম্বিনেশন করলে যে একটা ডিপ কালার আসে, ডার্ক টোন। লাল একটা কিছু নিয়ে আসেন মোস্তফা, আমি একটু দেখাই দিই তাহলে বুঝতে পারবে। লাল মেরুন দুইটাই নিয়ে আসেন। আর এটা হলো আপা মানে এন্টিক টাইপের একটা কালার, এখানে খুব সুন্দর করে। এটা আমাদের কি বলেন তো, আমাদের এই কালারের মধ্যে এইটার অফ হোয়াইট কালার, আর এটা কিন্তু সাদা না, এটা হচ্ছে ব্রাউনিশ অফ হোয়াইট কালার, সেইটার মধ্যে রেড কালার। পাকিস্তানি এথনিক থেকে স্টার্ট করে বড় বড় ডিজাইনার কালেকশন গুলা কিন্তু আপু ইয়ে করে, একটু কন্ট্রাস্ট কালার করে দেয়, তো ওভাবেই কিন্তু এটা করা আছে, যেটা খুবই সুন্দর। আচ্ছা, আমি একটু কালারটা আপনাদেরকে বুঝাই। এই যে এটা হলো, এটা দেন আগে, এটা হলো লাল কালার, তার মানে কি ড্রেসটা কিন্তু লাল কালার না, হ্যাঁ কালার বুঝাই দেয়। পরে অনেকে বলে আপু আমি তো লাইভে এটা ভাবছিলাম, এক্সকিউজ যারা দাঁড় করায়। আর এটা হলো মেরুন কালার, তো মেরুনের সাথে অনেকটা মিল আছে, হ্যাঁ লাল আর মেরুন দেখেন এটার সাথে মিলে না, আর এটা কিন্তু লাল কালার। তো আমার মনে হয় যে কালারটা কোনো কেউ লাইভ প্রেজেন্টার এইভাবে লাইভে ক্লিয়ারলি বলে দেয় না, যেন কারোর কোনো ইয়ে না হয়, সেভাবে যেন সবাই নিতে পারে, কেমন? তো এটা গেল পাজামাটা। ওড়নাটা আমরা পাজামাটার সাথে সিমিলার কালার রেখেছি, বাট প্রিন্ট একদমই চেঞ্জ করে দেওয়া আছে। তো প্রিন্টের মধ্যে আবার সুন্দর করে চতুর কর্নার দিয়ে আমাদের বর্ডার লাইন এন্ড টার্সেলটা দেওয়া, যেটা নামাজি ওড়না। আর এটা যে কি টাইপের ফ্যাব্রিক দিয়ে করা আপা, এটা আপনারা অনেকেই অনেক প্রাইস বলেছেন, এখন আমি হ্যাঁ এটা অনেক সুন্দর। ওড়নাটা কিন্তু অনেক বড়, হ্যাঁ বড় সড়ো বহর চড়া, পিওর লন, 100% কালার কোয়ালিটির ওয়ারেন্টি গ্যারান্টি, হ্যাঁ। তো এটা গেল। আর এটার মধ্যেও আমাদের রেশিও টানা আছে, খুব সুন্দর করে এটা নিয়ে নিতে পারবেন। এটার প্রাইসটা যাবে মাত্র মাত্র 2180 টাকা, 2180 টাকা। এইটার প্রাইসটা হবে, দেখি কেউ করেছে কিনা, 2000 এখন না। আচ্ছা, এমডি মাহবুবুর রহমানের পরে আর কোনো কমেন্ট নিব না। 2180 টাকা কে লিখছে আমি একটু দেখেন তো, ওপরে যান, মানে এখন কেউ লিখলে আর হবে না, তাকে উইনার করব। 2180 টাকা কেউ কি লিখেছে? 2180 আমি তো দেখতেছি না। 2400, 2500, 2300, 2280, এই 2180 টাকা কেউ লেখে নাই। আচ্ছা 2150 লিখছে, আচ্ছা তার মানে আমি উইনার নিতে পারলাম না। অন্যরা নেক্সটটাতে ট্রাই করেন। মোস্তফা ওই ড্রেসটার প্রাইসটা কত একটু জেনে নেন তো আগে। পিঙ্ক কালারটা ওই ড্রেস করে রেখে আসলেন কেন? আচ্ছা সোনা আপু 2700 টাকা না, 2700 না, এটা যাবে 2180 টাকা, 2180 টাকা। শুনেন প্রোডাকশন বাড়িয়েছে, অনেক গালাগালি শুনছি, সবার একটা ব্যাড আইডিয়া হয়ে গেছে এই পেজে ড্রেস পাওয়া যায় না। এটা না, হালকা পিঙ্কের কাজ করে এরকম, হালকা পিঙ্ক, যেটার জন্য ছবিতে রাগারাগি করলাম না ওই দিন ওইটা। আচ্ছা 2180 টাকা। ওকে, তো যার কাছে যেটা ভালো লাগবে, এই জন্য আজকে আর এই ড্রেসের উইনার নিতে পারলাম না, পরেরটাতে আপনারা গেস করতে থাকেন, পরেরটাতে নিব আমি। আপু 3150 না, মাত্র 2180 টাকা। প্রোডাকশন বাড়ালে কম খরচে দেওয়া যায়। তো আমাদের এবার আর মন খারাপ, হ্যাঁ মন খারাপ কাউকে করতে হবে না। এটা দেখাই দিলাম, এটাও যাদের ভালো লাগে ইনবক্স করে ফেলবেন। আচ্ছা সুন্দর লাগে আপু ড্রেসটা অনেক সুন্দর। আর সবচেয়ে বড় কথা কি প্রাইসটা হয় না যে মনের মতো একটা প্রাইস পেয়ে গেলেন, মনের মতো একটা প্রাইস পেয়ে গেলেন, 2180 টাকা পড়বে এই ড্রেসটার প্রাইসটা। সাইজ এভেলেবেল, ওভারলক থাকবে। আচ্ছা এবার আমি দেখাই দিব এটা, এটা কি আমারটা 3050 টাকা ছিল। আচ্ছা আজকে এটা আমরা অফারে দিব, একটু বাইরে চলে যান আপনারা। তো এটা অনেক বেশি পছন্দ করবেন। আচ্ছা এইটা এবার দেখতে থাকেন যে এটা কেমন লাগে। এবার এটা আমরা অফারে দিব, এটা কিন্তু রিস্টক আইটেম, একটু ভালো মতো দেখে নেন তো, একটু ভালো মতো দেখে নেন তো এটা কেমন লাগে। ওড়নাটা এটা একসাথে ধরতে I high, ওড়না খুলেন এভাবে রাখেন, জাস্ট এই সাইডটা, হ্যাঁ দিয়ে ড্রেসটা এভাবে ধরে রাখেন। মানে ওড়নার জাস্ট ডিজাইনটা দেখেন যে কেমন লাগে, ওড়নার জাস্ট ডিজাইনটা, গলার ডিজাইনটা দেখছেন, ওড়নার জাস্ট ডিজাইনটা দেখেন যে কেমন লাগে, অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। এইটার যে কালার আপু, এই কালারই কোনো কিছু আসে নাই, মানে হেজেল যে পিঙ্কিশ টোন, এই কালারের মধ্যেই কিছু আসে নাই, এই কালারের মধ্যে আমরা এখন পর্যন্ত কিছু নিয়ে আসতে পারি না। তো মজার ব্যাপার হলো আজকে আপনারা অনেকগুলো ড্রেস দেখবেন যেগুলো আমি পরে পরে দেখাচ্ছি। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এটাই যে আজকে আপনারা জাস্ট দেখেন যে আমার ড্রেসের ক্যাটাগরি আর কোয়ালিটিগুলো কি পরিমাণ যে সুন্দর। এটা দেখেন তো কেমন লাগে, এটা দেখেন তো কেমন লাগে, এটা ডিজাইন প্যাটার্ন অনেক সুন্দর। আচ্ছা সো এইটার জন্য মানে খুলে দেন দরজা, এইটার জন্য যে কি পরিমাণ মারামারি, আরে ওড়না রে, মানে কি মাখন এগুলা, আরে ওড়না রে, এটার ক্যাটাগরি আর what a colour, মানে কালার আর কমফোর্টনেস কোনো ফুলে থাকবে না, ডিজাইন প্যাটার্নটা অনেক সুন্দর। এইটার প্রাইসটা লিখতে থাকেন আপু। এত ভালো ভালো ড্রেস এত কম দামে দাও কিভাবে, মনে হয় সব ড্রেস নিয়ে নেই। আপু thank you so much. আমরা এবার কোয়ান্টিটি বাড়িয়েছি, আগে যদি 300 পিস করতাম এখন আরো 200 পিস করে বাড়াইছি। এখন আপু দেখেন আমার কিন্তু ওই রেঞ্জের কাস্টমার, দামি কাপড় কেনার, হ্যাঁ আমার কিন্তু কোনো ড্রেস রোজারিতে 3000 টাকার নিচে কেউ পাই নাই, বাট আমি চাইলে তো সত্যিটা লুকায় রাখতে পারতাম, আপনারা এমনিই ড্রেস পান না। সেই জায়গা থেকে আমি প্রোডাকশন বাড়িয়ে যখন দেখলাম আমার কস্টিং কম, তখন আমি কমে দিতে পারছি। আপু পাউডার পিঙ্ক মধ্যে কটন আনারকলি আনেন আপু, সবই আসবে। আপু ডিনার করেছি আলহামদুলিল্লাহ, thank you so much. কে একজন জিজ্ঞেস করলো প্রাইস বলেন আপু, আমি প্রাইস বলে দিয়েছি। আচ্ছা এটার প্রাইসটা কত দিব আজকে বলেন তো আপনারা?
3050। আচ্ছা, এটার প্রাইসটা কত দিবে একটু আমাকে বলেন তো আপনারা, এটার প্রাইসটা কত দেওয়া যায় একটু আমাকে জানাই দেন। এটা আমাদের 3050 টাকা ছিল, হ্যাঁ 3050 টাকা ছিল। অ্যান্ড এটা আজকে আমরা অফার দিব, অফারে দেখা যাক যে কত টাকায় দিতে পারি। এটা আপা, এটার ক্যাটাগরিটা তো একটু আলাদা, আপনারা হয়তো বা এটার ভিডিও দেখেছেন, পেজটা ভিজিট করেন, এটার ভিডিও আপলোড করা আছে। আর আমাদের বেস্ট সেলিং এই ড্রেসটা, মানে অনেকগুলো ড্রেসের মধ্যে এটা অন্যতম। অ্যান্ড এইটাও জাস্ট 1 আওয়ার স্টক আউট হয়ে গিয়েছিল। অ্যান্ড এটা আমি দেখাই নেকলাইনের ডিজাইনটা অনেক আপু, এটার কিন্তু অনেকগুলো কপি ভার্সন বের হয়েছে, আমি বলে দিলাম বিভিন্ন বিভিন্ন কালারে, কিন্তু আপনারা কম্পেয়ার করে দেখবেন, যদি কেউ মিলাইতে পারেন যে একই রকম, এই কালারটা না, দুইটা ডিফারেন্ট কালারের কপি ভার্সন বের হয়েছে। সো আমার খুব মন খারাপ হয়েছে যে এটা ইয়ে করার পর। তো টোটালটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ, এটার ভেতরেও না কিছু ভিনটেজ টাইপের কিছু জিনিস পাবেন। অ্যান্ড এটার মানে পুরো কাজের ক্যাটাগরিটাই আলাদা। বিশেষ করে আপা এটার কালার তো দেখতেই পাচ্ছেন, অল ওভার ড্রেসের মধ্যে কাজ করা, বাট সুইস লনে করা, সুইস লনে করা এত বেশি সুন্দর। আমি এটার কোথায় শুরু করব আর কোথায় শেষ করব এই ডিজাইনটা আমি জানি না, মানে এটা শেষ আর শুরুটা আমি বলতে পারবো না, এটা এতটা সুন্দর। তো এটাও যাদের হচ্ছে ভালো লাগবে ইনবক্স করেন, এটার সাইজ পাবেন আপু, আমাদের প্রত্যেকটার আলাদা আলাদা সাইজ। অ্যান্ড এবার থেকে আপনারা ওভারলুক করেও পাবেন। 36, 38, 40, 42, 44, 46 পর্যন্ত আলাদা আলাদা সাইজে দেওয়া যাবে। অ্যান্ড এটার প্রাইসটা যাবে 2680 টাকা। হ্যাঁ, এটার প্রাইসটা যাবে 2680 টাকা। যার কাছে যেটা ভালো লাগে ইনবক্স করে ফেলবেন। দামি প্যান্ট শোনান, এটা যদি না পান আমি রাগারাগি বা মন খারাপ করবেন না। 2680 টাকা পড়বে এই ড্রেসটার প্রাইস। আপনি এটার ওড়নাই তো 2000 টাকা হয়। এটার যে ওড়না ব্যবহার করেছে, এটা যদি আপনি গুলশান বনানীর কোনো বুটিক শপ থেকে নিতেন, এটা নিঃসন্দেহে একটা 12-13 হাজার টাকা দামের ড্রেস নিঃসন্দেহে। সো এটাই হলো কথা। এটা 2680 টাকা পড়বে এটার প্রাইসটা, যেখানে আমাদের 3050 টাকা ছিল। তো কোয়ান্টিটি তাড়াতাড়ি না নিলে আপা কোয়ান্টিটি পাবেন না। যেটা হলো আমাদের নামাজি ওড়না, অনেক বেশি সুন্দর। প্রত্যেকটা ডিজাইন আমি যখন থেকে যেটা দেখাবো প্রত্যেকটা ডিজাইন জাস্ট মাইন্ড ব্লোয়িং, খুব সুন্দর। আচ্ছা, এটা একটা গেল। তো এটা আর ওড়নার আপা নিচের দিকের কাজটা একটু দেখাই দেই। এত সুন্দর করে এই জিনিসগুলা সেট করা আছে, মানে বলার ভাষা রাখে না যে কি পরিমাণ সুন্দর। 2680 এটা অফারে, 2680 টাকা। এখন ওটা পরবো। আজকের প্রত্যেকটা কালেকশন আপনারা জাস্ট মাথা নষ্ট করতে হবে, বের হতে হবে।
আজকের প্রত্যেকটা কালেকশন আমি জাস্ট এইটা দেখাই, মানে এগুলা হলো আপা আমার টাইপের কালেকশন। এইটা দেখেন তো কেমন লাগে। আপনারা একটা লাইভ দেখে আমি আর আগের মতো ইয়ে করব না, একটা লাইভ দেখে অনেকগুলো ড্রেস আপনারা মানে একটা লাইভ থেকে অনেকগুলো নিতে পারবেন। আমি ওইভাবে সিলেক্ট করি, তিনটা ড্রেস তিন রকমের কালার ছিল, তাই না? যেন যারা অনেক বেশি ব্যস্ত থাকে তাদের জন্য কষ্ট না হয়। এটা জাস্ট এইভাবে উচ্চ করে হ্যাঙ্গার যেন দেখা না যায়, দেখেন আমি কিভাবে ধরছি, এভাবে ধরেন যেন হাতার ডিজাইনটাও দেখা যায়। আমি আসতেছি, মানে আমি তিনটা কালেকশন ওভাবেই আমি সিলেক্ট করেছি যেন আপনারা ইয়ে করতে পারেন, সুন্দর মতো নিয়ে নিতে পারেন, একদম পারফেক্ট ওয়েতে সুন্দর মতো নিয়ে নিতে পারেন। Just mind blowing, mind blowing, mind blowing. ওরে আইরে আরাম, মাশাআল্লাহ। আমার কাস্টমার এটা পাওয়ার পরে বলবে মা আপু মাখন, এটার কোড নাম্বার দিলাম মাখন। দামান পাটটা ধরে দেখেন, আইরে দামান পাটটা তো জোস, দামান পাটটা তো একদম জোস জোস জোস, অনেক সুন্দর। এটা কঠিন একটা ড্রেস, সরেন সরেন সরেন। ও আমি আয়না দেখছিলাম। আই রে মাশাআল্লাহ, হ্যাঁ একদম আরাম আরাম ড্রেস। এটার দামান পার্ট নিয়ে আমি কি বলবো আপা, আর পিওর লনে করা, একদম পিওর লনে করা। এটা বুটিক্সের মধ্যে আপা এখন যেই প্রাইসে প্রোডাক্ট যাচ্ছে, মানে এই টাইপের প্রোডাক্ট আর আসবে না, আমি দিতেও পারবো না আপু। অনেক সুন্দর, মানে কি আপনারা একটা লাইভ থেকে তিনটা ড্রেস নিতে পারবেন। যারা অনেক, আর লাইভের সিস্টেম কিন্তু একটু পরিবর্তন করতে হবে, মানুষ আর লং টাইম বসে বসে লাইভ দেখে না। আপু আপনি ওয়েট লস করার জন্য যে ডায়েট ফলো করেছিলেন ওটা কি করেছেন? অসুস্থ হলে কি ডায়েট করতে? আপু অসুস্থ হলে ডায়েট করবেন না, হ্যাঁ। আর আমি হচ্ছে সারা বছরই ডায়েটে থাকি, মানে আমি একটু মেনটেন করে খাবার দাবার খাই, হ্যাঁ। আমি ভাত খাই না, মানে একবেলা খাই এতটুকু, তাও লাল চালের ভাতটা খাই, মানে ভাত ছাড়া তো বাঁচতে পারি না, তো এই জন্য লাল চালটা আছে না, 90 টাকা কেজি মনে হয়, ওই একদম লাল যেটা ধান টান সহ থাকে, ওই চালটা আমি খাই। ওরে আজকে তো জাস্ট মুস্তফা কি কি নিয়ে আসছে। আর এটা বেস্ট, এটা অনেক সুন্দর, অ্যান্ড কালারটা আমাকে এত মানিয়েছে, মানে হয় না যে সব কালার মানাই না। অ্যান্ড এই এটাও আমার আছে, এই প্রিন্টের কাপড়টা মনে আছে, এই জন্য খুব চেনা চেনা লাগতেছে। কি ব্যাপার, ঘটনা কি ঘটে গেল? আপু গ্রিন রেড আনারকলি কবে আনবেন? আপু গ্রিন রেড গত সপ্তাহে দেখাইছি। আপা হাতা লম্বাটা একটু কমিয়ে পরবর্তী কিছু জামা আনেন।
আপু আপনাদের কমই হবে, আর একজনের জন্য তো এটা আমরা না, এখন না, আমরা সর্বজনীন সবাইকার কথা মাথায় রেখে ড্রেস করি। আপু গ্রিন রেড আনারকলি আপু সবই আসবে, জাস্ট একটু সময়ের অপেক্ষা, হ্যাঁ একটু ধৈর্য ধারণ করতে হবে। এটা কেমন লাগে একটু দেখেন, কাপড়টা এইভাবে হাত দিয়ে ধরে দেখে নেবেন। এটা গেল আমাদের স্লিভসের পোর্শনটা, যেটা সুন্দর করে ডিজাইন করা আছে। এটা গেল আমাদের নেক লাইনে একদম আলাদা কিছু আপা, টোটালি আলাদা কিছু, অ্যাশ ইয়েলো কালারের মধ্যে দুইটা করে একদমই আলাদা, মানে একটু যদি ভালো করে দেখেন অ্যান্ড প্রিন্টের কোয়ালিটি দেখেন, এটার ভেতরেও কাজ দেওয়া আছে। অ্যান্ড এটা কি এটার কোড? এটাও সুপার ডুপার রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। এই ড্রেসের মধ্যে কিন্তু যে এরকম হচ্ছে চিকেন কারি সুতার কাজ দেওয়া আপা, এটা এত বেশি সুন্দর, আমি জানি না কতটুকু বোঝানো যাচ্ছে। আপনার নর্মালি যদি এটা, আচ্ছা বাবু সব অনেক সুন্দর, মানে আমি আজকে তিনটা ভ্যারিয়েশন রেখেছি, তিন রকমের ছিল। এই ড্রেসের কোড, আচ্ছা এটা 23-তে থাকবে, স্লিপ 22 বা 22-তে পাবেন। আর দামান পার্ট মানে ইউনিক কালার আপা, এটা কিন্তু একটা বাসন্তীর অলিভ ইয়েলোর মধ্যে সুন্দর করে আবার অলিভের ডার্ক টোনটা দিয়ে কাজ দেওয়া। আর এই জায়গাটা হয় কি আপা, খুবই মজবুত, মানে সফট, খড়খড়া বা ইচিং লাগে এই ভাবটা থাকবে না। সো এটা হলো কথা। আপু রোজারিদের পেস্ট কালার ভাইরাল ড্রেসটা আবার রিস্টক, আপু ওটা তো রিস্টক হয়ে গিয়েছে, অনেকে প্রি অর্ডার করে দিয়েছে, কেন করছেন না এখনো? ওটা অলরেডি কিন্তু আমাদের ভাইরাল হয়ে গিয়েছে। সো এটাতে আপনারা সাইজ মেনশন করবেন। আর এটা গেল আপা স্লিভসের পোর্শনটা, যেটা সুন্দর করে দেওয়া। 36, 38, 40, 42, 44, 46 পর্যন্ত এটার সাইজ দিতে পারবো। অ্যান্ড লেন্থ হবে যেহেতু পাকিস্তানি লেন্থ, এটা 44-এ থাকবে। আর এটার স্লিভ লেন্থ হবে আপা 22 মতো, হ্যাঁ স্লিভ লেন্থ হবে। প্রতিটা ড্রেস অনেক সুন্দর আপু, অনেক বেশি সুন্দর। তো এটা গেল, মানে এগুলো তো সব ঈদের কালেকশন আপা, তাই না? এগুলো সবই কিন্তু আমাদের কত মিনিট হয়েছে লাইভ একটু জানাই দাও, কত মিনিট হয়েছে লাইভ একটু জানাই দাও। এটা অনেক সুন্দর। আর এবার দেখাবো এটার পাজামাটা, পাজামাটার প্রিন্ট দেখেন। আচ্ছা এটাও আমি নিয়ে আসছি, এটা আমার এত পছন্দের একটা প্রিন্ট আর এত আরামের একটা ড্রেস, এইটা এত আরামের একটা ড্রেস বলে বোঝানো যাবে না। পাজামাটা হবে 39-এ। আর এটা গেল আমাদের দামি, একদম একদম সুপার ডুপার দামি কোয়ালিটির দুপাট্টা। যার কাছে যেটা আমি বললাম না, মানে প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি চেক করে নেবেন অ্যান্ড কোনোটার খুঁত বের করতে পারবেন না, না সেলাইয়ের মান, না কোয়ালিটি বা কাপড়ের কোনো কিছুতে। আপু আপনাদের, আপু আমাদের ওয়েবসাইট আপাতত স্টপ আছে, কারণ ওয়েবসাইটে আমরা প্রোডাক্ট দিতে পারছি না, অনলাইন থেকে সব শেষ হয়ে যাচ্ছে। আপু নক দিয়েছিলাম হোয়াটসঅ্যাপে, বললো যে এটা এভেলেবেল নাই। কোনটা কোনটা এভেলেবল? Limelight পেস্ট কালারের, হোয়াটসঅ্যাপে না, আপনি পেজে ইনবক্স করেন বা আমাদের গ্রুপে পোস্ট করেন যদি কোনো কিছু রিস্টক লাগে। এটার প্রাইসটা যাবে আপা 1880 টাকা, 100% কটন, আমাদের কোনো কিছু মিক্সড করা নাই, একেবারে 100% কটন। তো এই ড্রেসটা আমি আমার পার্সোনাল ওপিনিয়ন যদি বলি, এই জামাটা অনেক সুন্দর আপা, গলার ডিজাইনটা থেকে স্টার্ট করে পরে আরাম পাবেন রেগুলার অফিসে যাওয়ার জন্য, ভার্সিটি যাওয়ার জন্য, রাফ ইউজ করার জন্য। আর ওড়নাটার আপু বুননটাই যে বুননে আমরা ওড়না দিচ্ছি ওই বুননেই করা আছে। সো আপু ইম্পেরিয়ালে যে আজ একটা বেবি পিঙ্ক ড্রেস, এটা দেখাবো না? ইম্পেরিয়ালে কোন বেবি পিঙ্ক ড্রেস, কোনটা বুঝি নাই আপু? এত বেশি গোল প্রাণায়ামে বেশি বেশি আপু, আপনি আমাদের এখানে নতুন হয়তো বা, হ্যাঁ তাই জানেন আমাদের সব কামিজ স্টাইলে হয়, সব বেশিরভাগ ড্রেস, তো না জেনে মন্তব্য করা ঠিক না। আপু লাইভে আনারকলি ড্রেস দেখাবেন না? হ্যাঁ আপু, আমি এটার পরে আমাদের কারখানার আনারকলি নিয়ে আসবো, আজকে লেট করবো না, কারণ আজকে আমার অনেকগুলো লাইভ শিডিউল আছে, সো যার কারণে আমি এখনই কারখানার আনারকলি পরে চলে আসবো। সো না, ওটা তো পার্সোনাল। আল্লাহ হাফিজ আপা, গতকাল পিঙ্ক কালারের একটা স্টক আউট, ওটা আবার আনেন, আমি সকালে দুটো অর্ডার করলাম। হ্যাঁ, ঈদের আগে কোনোটাই রিস্টক হবে না, হ্যাঁ ঈদের আগে কোনোটা রিস্টক হবে না। দেখা হচ্ছে কারখানার হিট কোড, মানে মাথা নষ্ট একটা কালেকশন নিয়ে, জাস্ট দেখেন, অপেক্ষা করেন, যেটার জন্য দিন গুনছেন সেটা নিয়ে আসতেছি। আল্লাহ হাফিজ, দেখা হচ্ছে নেক্সট লাইভে।